যদি যদি জুলাইয়ের এই এই আন্দোলন না হতো তাহলে তো অবশ্যই আমার মনে হয় না এটা আমরা প্রচার দিতে পারতাম বা এই ক্যানভাসে হয়তো বা প্রচার করতে পারতাম না। সরওয়ার ফারুকী শুরু থেকেই সবসময় বিপরীত স্রোত স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করে। সে এমন কিছু করতে পছন্দ করে যেটা সমাজ পরিবর্তন করবে, যেটা মানুষের মন মানসিকতা পরিবর্তন করবে। এবং বিইং আ পার্টনার আমি তাকে সবসময় সমর্থন করি, তার ভুলকে ধরিয়ে দেই, তার ভালো দিকটাকে অ্যাপ্রিসিয়েট করি, এটা আমি আজীবনই করে যাব। সো সে যদি একজন ডিরেক্টর, একজন হিউম্যান বিইং হিসেবে একটা রিস্ক নিতে পারে, তাহলে তার পার্টনার হিসেবে তার পাশে থেকে রিস্ক নেওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। এবং আমি এটুকুন বলতে পারবো যে ফিউচারও যদি সে কোনো রিস্ক নেয় বা এরকম কোনো কাজের সাথে জড়িত থাকে যেটা মানুষের চিন্তাধারার পরিবর্তন আনবে, সমাজের পরিবর্তন আনবে, আমি তার সাথে সবসময় অ্যাজ আ সাপোর্টার হিসেবে থাকবো। মানে মোস্তফা সরয়ার ফারুকীর অনেক রূপই আমি দেখলাম, অ্যাক্টর, ডিরেক্টর, রাইটার, প্রডিউসার, এখন একটা পদে আছেন উপদেষ্টা।
অভিনেতাটা ফেলে দিলেন।
ও অভিনেতা বলেছি, অ্যাক্টর। আমার কাছে ব্যক্তি ফারুকীটা কখনো চেঞ্জ হয়নি, এখনও সে আমার কাছে আগের মতনই আছে। যখন দু হাজার পাঁচে যখন তার সাথে আমি মিট করেছি, যেই ফারুকীকে আমি পেয়েছি তাকেই পছন্দ করেছি, তাকেই বিয়ে করেছি, তার সাথেই আছি এবং সে এখনও আমার কাছে সেই রকমই আছে। আমাদের বন্ডিং থেকে শুরু করে শেয়ারিংয়ের জায়গা থেকে শুরু করে সব কিছু আগের মতোই আছে, কোনো কিছু আমাদের কোনো কিছু পরিবর্তন হয়নি। উনি সিনেমাটা দেখেছেন, ফিল করেছেন এবং স্ট্যাটাস দিয়েছেন বা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা পরে আলোচনা করব। এখন আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং এইট ফর্টির সাথে আছেন। আপনারা এইট ফর্টিকে সাপোর্ট করবেন, সিনেমাটা যেন ম্যাস অডিয়েন্সের কাছে যায়, সবাই পছন্দ করে, তাহলে আসলে এত কষ্ট করেছি আমরা, সেটা সার্থক হবে। এইট ফর্টির এইট ফর্টির আপডেটের উপর ডিপেন্ড করছে শনিবার বিকেলের আপডেট। আমাদের ইচ্ছা আছে সেটাও অডিয়েন্সের কাছে আনার, একটু সময় লাগবে হয়তোবা, বাট চেষ্টা করে যাচ্ছি। বলছি যত বড় পথ ততই চাপ বেশি। সো অবশ্যই আর্টিস্ট হিসেবে আসলে যতটা ফিল্মের প্রেশার থাকে, তার চাইতে প্রডিউসার হিসেবে কাজ করলে সেটার প্রেশার আরও অনেক দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই অনেক প্রেশার যাচ্ছে, কিন্তু যখন একটা মানুষ পছন্দ কথা বলে বা যখন অডিয়েন্সরা পছন্দের কথা বলে, তখন আসলে এই চাপটা চাপ মনে হচ্ছে না। যেরকম আজকে আপনারা আসলেন আমাদের সাথে দেখা করতে, অডিয়েন্সরা ডায়লগ বলছে, এখন সামথিং অনেক চাপে ছিলাম, কিন্তু এই চাপটা অনুভব করছি না, মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ।
মানে রিলিজ হওয়া বা আমি যখন কাজ করে ফেলি এরপরে আসলে কোনো কিছু নিয়ে আমি চাপ নেই না। চাপ চাপ নিয়ে তো কোনো লাভও নাই, কিছু করারও নেই। এটা আমার শুধু একটা খেয়ালই থাকে যে আমি যে কাজটা করেছি এটা অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে কিনা এবং অডিয়েন্স এটা কীভাবে রিসিভ করছে বা দর্শক বিনোদিত হচ্ছে কিনা, এটাই শুধু আমার, ওটা নিয়ে হয়তো একটু চাপে থাকি। ওটা এটা বিশেষ বিভিন্ন কারণে, যেমন পলিটিক্যাল স্যাটায়ার, এত বড় একটা ক্যানভাসের পলিটিক্যাল স্যাটায়ারে আমি কাজ করিনি, এটা প্রথম। আর হ্যাঁ,
বাংলাদেশে হয়ও নি, this the first time কোনো পলিটিক্যাল স্যাটায়ার এত বড় ক্যানভাসে হচ্ছে।
ক্যানভাসে হয়নি, সেই জায়গা থেকে একটু এক্সাইটমেন্ট আছে এবং আশা আছে আর কি এটা ভবিষ্যৎ নিয়ে। ছিল সেটা হচ্ছে ওনার সাথে পরিচয় হওয়ার আগে, পরিচয় মানে ওনার সাথে আমার আগে পরিচয় হয়েছিল, জাস্ট হাই হ্যালো হয়েছিল। কিন্তু এই কাজটা করতে গিয়ে, এইট ফর্টি করতে গিয়ে যখন থেকে তার সাথে আমার কথাবার্তা আলাপ আলোচনা শুরু হয়, তখন থেকে আমি আর কোনো চাপ অনুভব করিনি। অর্থাৎ উনি করতে দেননি, মানে ওনার সাথে কাজ করে যে কি আরাম, এটা সুজন, তিশা এরাই ভালো বলতে পারবেন, কারণ ওনারা দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করছেন। তো আমি কোনো ধরনের চাপ পাইনি, চাপ অনুভব করিনি। আর কাজ করতে গিয়ে যা দেখেছি, ওনার সাথে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী কলাকৌশলীরা নয়, ওনার সাথে কেউই কোনো চাপ অনুভব করে না, এবং প্রোডাকশন বয় যারা আছে তারাও কোনো চাপ অনুভব করে না। পরিবর্তন দেখা যায় না। আপনার মনে করেন আপনার বাবা কিছু একটা হয়ে গেল, তখন তার কাছে আপনি, সে আপনার বাবাই থাকবে বা আপনি তার কন্যায় থাকবে, আপনি যেই হন না কেন ভবিষ্যতে। তো ওনাদের কাছে ওরকম কিছু না, আমার কাছেও কিছু না, উনি আমার ডিরেক্টর, ওই অতটুকুই শুধু।